তিন নেতার মাজার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দোয়েল চত্বর উত্তর পাশে অবস্থিত। বাংলার তিন বিখ্যাত রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও শেরেবাংলা একে ফজলুল হক কবরের উপর নির্মিত ঢাকার অন্যতম স্থাপত্য নিদর্শন। স্বাধীনতা পূর্ব সময়ের ওই তিন মহান নেতাই তৎকালীন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। জাতীয় এই তিন নেতার সমাধির উপর 1963 সালে স্থপতি মাসুদ আহমদ ও এস.এ. জহির উদ্দিনের নকশায় তিন নেতার মাজার। যদিও তিন নেতার ভিতরে এক নেতা সম্পর্কে আছে বিতর্ক, তিনি হলেন খাজা নাজিমুদ্দিন। তিন নেতার মাজারের উপরে যে স্থাপনাটি করা হয়েছে অসাধারণ, যে কেউ দেখলে চোখ জুড়িয়ে যাবে। আমরা এখন মাজারের ভিতরের অংশগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিতরে প্রবেশ করতেই যেন এক সৌন্দর্যে ঘেরা তিন নেতার মাজার। ভিতরে তিনটি কবর পাশাপাশি জায়গায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে তিন নেতার কবর। এখানকার কারুকার্যগুলো দেখলে যে কেউরই চোখ জুড়িয়ে যাবে। মাজারের ভিতরে সৌন্দর্যে ঘেরা প্রত্যেকটি পিলারের ডিজাইনগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে। বিভিন্ন ধরনের নকশা, নকশার কাছে যেতেই দেখা যায় মসৃণ করে সাজানো হয়েছে মাজারগুলোকে। যারা এখনও এখানে আসেননি তারা এখানে এসে ঘুরে যাবেন। কত সুন্দর করে সাজানো হয়েছে তিন নেতার মাজার। আমরা আপনাদেরকে পুরো মাজারের ভিতরের অংশগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং সৌন্দর্যে ঘেরা কারুকার্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন।